One minus A square plus two A B minus B স্কোয়ারের উৎপাদক কোনটি? এখানে কি আছে? One minus A square plus twice A B minus B square এর উৎপাদক কোনটি? আচ্ছা, তো আমি দেখতে পাচ্ছি এই টোয়াইস এ বি দেখে বুঝতেছি কি বলেন তো, এই টোয়াইস এ বি দেখে আমি বুঝতে পারছি যে এই টু এ বির সামনে এ স্কোয়ার থাকবে, পিছনে বি স্কোয়ার থাকবে, তাহলে এই পুরোটা মিলে একটা সূত্রে পড়বে। তাহলে হ্যাঁ দেখতে পাচ্ছি এখানে বি স্কোয়ার আছে, এখানে এ স্কোয়ার আছে, মানে এই পুরোটা মিলে একটা সূত্রে পড়বে, আমি বুঝে গেছি। কিন্তু আমরা এই সূত্রের ক্ষেত্রে আমরা কি জানি, এই সূত্রের ক্ষেত্রে এই স্কোয়ার, এই দুইটা সূত্রের মধ্যে মাইনাস চিহ্ন কেবল টু এ বির সামনে আসতে পারে, অন্য কোনো ক্ষেত্রে কিন্তু কোথাও মাইনাস নাই, শুধু টু এ বির সামনে মাইনাস। কিন্তু আমি এই অংশটা দেখতে পাচ্ছি টু এ বির সামনে প্লাস আর এই দুইজনের সামনে মাইনাস। এখন এ স্কোয়ার বি স্কোয়ারের সামনে তো মাইনাস কোনো ক্ষেত্রেই নাই, তার মানে এ স্কোয়ার বি এ স্কোয়ারের সামনে মাইনাস, বি স্কোয়ারের সামনে মাইনাসকে প্লাস বানাতে হবে, আর টু এ বির সামনে মাইনাসকে মাইনাস বানাতে হবে। তার মানে এই অংশটা থেকে এখন মাইনাস কমন নিতে হবে। শখ করে মাইনাস কমন নিচ্ছি না কিন্তু, এদিকে তাকান, এখান থেকে যে মাইনাস কমন নেবে এটা কিন্তু শখ করে না, কারণ মাইনাস কমন না নিলে তো সূত্র হবে না, কারণ এর সামনে মাইনাস থাকলে এর সামনে মাইনাস থাকলে কি সূত্র হয়? এ স্কোয়ার বি স্কোয়ারের সামনে তো মাইনাস নাই, সূত্রেই তো নাই। তার মানে এখান থেকে মাইনাস কমন না নিলে সূত্র হবে না। তাহলে সামনে ওয়ান থাকলো আর মাইনাস কমন নিলাম, তাহলে এখান থেকে এই স্কোয়ার, এই প্লাসটা হয়ে যাবে মাইনাস, যেহেতু মাইনাস কমন নিছি এই মাইনাসটা হয়ে যাবে প্লাস। এইবার এই অংশটা সূত্রে পড়ছে A minus B whole square, তাহলে সামনে আছে ওয়ান আর এই অংশটা হচ্ছে এ মাইনাস বি এর হোল স্কোয়ার। তাহলে এই এ মাইনাস বি কে বি ধরেন আর এই ওয়ান কে এ ধরেন, এই ওয়ানের এই ওয়ানের উপর একটা স্কোয়ার মাইরে দেন, তাহলে one square minus A minus B whole square. ওয়ানের উপর স্কোয়ার কেন দিচ্ছি? কারণ সূত্রে আছে কি, সূত্রটা কি A square minus B square, তো এই পুরোটার উপর স্কোয়ার আছে, এখানে স্কোয়ার না আসলে তো সূত্র লিখতে পারছি না। তো ওয়ানের উপর স্কোয়ার কেন দিচ্ছি? সূত্র আনার জন্য। তো ওয়ানের উপর স্কোয়ার থাকলেও ওয়ান, ওয়ানের উপর স্কোয়ার না থাকলেও ওয়ান, তাই এই ওয়ানের উপর স্কোয়ার দিচ্ছি কেন? সূত্র আনার জন্য। এই ওয়ানকে এ ধরেন, তাহলে এই স্কোয়ার মাইনাস এই পুরোটাকে বি ধরেন, তাহলে বি স্কোয়ার। হুম, তো ওয়ানের উপর স্কোয়ার দিলে যেহেতু ওয়ানই হয়, তাই আমরা ওয়ানের উপর স্কোয়ার দিচ্ছি যাতে সূত্রে পড়ে, বুঝছেন? তাহলে A plus B into A minus B, তাহলে এ প্লাস বি, বি মানে কিন্তু এ মাইনাস বি, বুঝছেন, ইন্টু এ মাইনাস বি। তাহলে এই যে one plus A minus B into one minus A, এই মাইনাস মাইনাস প্লাস বি, তাহলে one plus A minus B, one plus A, one plus A, one plus A minus, এই দেখেন, এই যে দেখেন one plus A minus B এখানে আছে, one plus A minus B one, কিন্তু এটা তো নাই, এটা তো মিলছে না, এটা মিলছে। শোনেন আগে পিছে ব্যাপার না, এটা আগে আছে না এটা পরে আছে, এটা ব্যাপার না, একদম মিললেই হলো। One plus A plus B এরকম তো নাই, one plus A minus B, যে one plus A minus B, one plus A minus B, one minus A plus B, one minus A plus B, তার মানে এই যে D number option is right. আমি আবার বলছি, এই উৎপাদকটা আগে আছে নাকি এইটা পরে আছে এটা কোনো ব্যাপার না, কিন্তু গুণ গুণ আকারে থাকলে পরে আগে পিছে কোনো ব্যাপার না।
হুম আপনারা কি এই ব্যাপারটা বুঝছেন যে এখানে মাইনাস মাঝে মাঝে কমন নিচ্ছি, কেন নিচ্ছি? কারণ আমাদের যে সূত্র A square plus two A B plus B square অথবা কি A square minus two A B plus B square, ওখানে টু এ বির সামনে কেবল মাইনাস হতে পারে, আর বাকি এ স্কোয়ার বি স্কোয়ারের সামনে কখনোই মাইনাস নাই। কিন্তু আমরা দেখতেছি এ বি স্কোয়ারের সামনে মাইনাস, আবার এ স্কোয়ারের সামনে মাইনাস। তো এ স্কোয়ার বি স্কোয়ারের সামনে মাইনাস, তাহলে তো সূত্রই হবে না, তাহলে একটা মাইনাস কমন নিতে হবে যেন এ স্কোয়ার বি স্কোয়ারের সামনে থেকে মাইনাসটা প্লাস হয়ে যায়, এই জন্য। নেক্সট, তাহলে A square minus B square plus four B C minus four C square, সবাই তাকান। এই দেখেন ছাব্বিশ বিসিএস আসছে, আবার বত্রিশ বিসিএস আসছে, রিপিট হয়েছে। ইম্পর্টেন্ট না? ইম্পর্টেন্ট। দেখেন তো আমি দেখেই বুঝতেছি A square minus B square, হ্যাঁ এই যে ফোর বিসি, এই ফোর বিসিটাকে এখন অনেকে বললো যে ভাই এখানে তো টু বিসি থাকার কথা ছিল, এখানে কি এ আছে? এ আছে, এদিকে তাকান, এখানে কি এ টার্মটা আছে? এ টার্মটা নাই, তার মানে এইটাকে বাদ দিয়ে চিন্তা করতে হবে। যদি এ স্কোয়ার বি স্কোয়ারের সাথে এইটুকু রিলেটেড থাকতো তাহলে তো এখানে টু এ বি থাকতো। তার মানে এখানে যেহেতু সি আছে তখন বুঝতে হবে যে এই অংশটার সাথে এইটুকু রিলেটেড, বুঝতে হবে। হ্যাঁ, তার মানে আমাকে এই স্কোয়ারকে বাদ দিয়ে চিন্তা করতে হবে, এই স্কোয়ারকে বাদ দিয়ে। তো এই স্কোয়ারকে বাদ দিলে এই যে যে অংশটা না, এই অংশটুকু সূত্রে পড়বে। তাহলে এই স্কোয়ার থাকলো মাইনাস বি স্কোয়ার প্লাস এই ফোর সি স্কোয়ারকে আমি লিখতে পারবো টু সি এর হোল স্কোয়ার। এবার তাকান, তাহলে এটা হচ্ছে এ ধরেন আর এই টু সি কে বি ধরেন, তাহলে এই স্কোয়ার এটা হলো বি স্কোয়ার, তাহলে মাঝখানে হবে টু এ বি, তাহলে টু ইন্টু এ মানে হলো বি আর বি মানে হচ্ছে টু সি। এই দেখেন দুই আর দুই গুণ করলে ফোর বিসি, এই যে সেই ফোর বিসি, বুঝতে হবে। আমি এই জায়গায় বি আর সি দেখে বুঝতেছি যে আসলে এ এই স্কোয়ারের সাথে এটা রিলেটেড না, মানে এই স্কোয়ার অংশটা নিয়ে সূত্রে পড়বে না, এই স্কোয়ার বাদ দিয়ে, কারণ ওখানে তো বি সি আছে, তাহলে বি আর সি নিয়ে চিন্তা করতে হবে। তাহলে বি তো এখানে আছে, কিন্তু সি আবার একা নাই, সির সাথে ফোর আছে, তাহলে টু সি স্কোয়ার। এখানে তো টু বি সি আসার কথা ছিল, এখানে ফোর কেন আসছে? এখানে ফোর আসছে কারণ এখানে শুধু সি স্কোয়ার নাই, তার সাথে সামথিং আছে, সেই সামথিংটা মিলে হয়েছে টু সি, সেই টু সি হয়েছে ফোর, বুঝছেন? কিন্তু এই অংশটা কিন্তু সূত্রে পড়ছে না, কেন? কারণ আমরা জানি যে A square plus two A B plus B square অথবা A square minus two A B plus B square. অর্থাৎ এই দুইটা সূত্রের মধ্যে মাইনাসটা কেবল এই টু এ বির সামনে আছে, এ স্কোয়ার বি স্কোয়ারের সামনে কোথাও মাইনাস নাই। কিন্তু এখানে দেখতেছি বি স্কোয়ারের সামনে মাইনাস, এখানে আবার মাইনাস। এই মাইনাস দুইটাকে আগে প্লাস বানাতে হবে, তাহলে হবে। তাই এই মাইনাস দুইটাকে প্লাস বানাতে হলে মাইনাস কমন নিতে হবে, তার মানে মাইনাসটা আবার কমন নিতে হবে। তাহলে সামনে এ স্কোয়ার, এখান থেকে মাইনাস কমন নিলে বি স্কোয়ার, এই প্লাসটা মাইনাস হয়ে যাবে, two B into two C plus two C এর হোল স্কোয়ার। ক্লিয়ার? ওকে, এইটা সূত্রে পড়ছে A square minus two A B plus B square. তাহলে এখানে হচ্ছে বি মাইনাস টু সি এর হোল স্কোয়ার, তাহলে সামনে আছে A square minus B minus two C এর হোল স্কোয়ার। ক্লিয়ার? তাই এটাকে এ ধরেন আর এই পুরোটাকে বি ধরেন, তাহলে A square minus B square সূত্রে পড়ছে। তাহলে A plus B into A minus B, তাহলে A plus B minus two C into A minus B minus minus plus two C, ব্যাস। তাহলে A plus B minus two C, A plus B minus two C, এই যে A plus B minus two C, A minus B plus two C, তাহলে D number option is right. বোঝা গেছে বিষয়টা?